পদ্মা নদী শুধু একটি নদী নয়, এটি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক অনন্য জলধারা। দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ ও গুরুত্বপূর্ণ এই নদী বাংলাদেশের মানুষের জন্য জীবন ও জীবিকার উৎস। পদ্মার তীরে গড়ে উঠেছে গ্রাম বাংলার ঐতিহ্য, কৃষি এবং প্রকৃতির অপার সৌন্দর্য। পদ্মা নদী তার বিশালতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য সুপরিচিত। এটি বাংলাদেশের অন্যতম প্রধান নদী, যা বহু প্রজন্ম ধরে মানুষকে তার উর্বর পলিমাটি, মাছ এবং পরিবহন সুবিধার মাধ্যমে আশীর্বাদ দিয়ে আসছে। সেই সাথে পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে এই নদী শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, দেশের উন্নয়নের প্রতীক হিসেবেও চিহ্নিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব পদ্মা নদীর ইতিহাস, বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব এবং এর সঙ্গে মানুষের জীবনের সম্পর্কের কথা। এই অনন্য নদীকে ঘিরে যে গল্পগুলো আমাদের জীবনের অংশ, সেগুলো নিয়েই আজকের আমাদের আলোচনা। পদ্মা নদীর উৎপত্তি ভারতের হিমালয় থেকে। এই নদী ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার কাছে ভাগীরথী নদী থেকে আলাদা হয়ে বাংলাদেশের দিকে প্রবাহিত হয়েছে। বাংলাদেশে প্রবেশের পর এটি পদ্মা নামে পরিচিতি লাভ করে। পদ্মা নদীটি সংস্কৃত শব্দ, যা পদ্ম ফুল থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশের ভেতরে পদ্মা নদীর মোট দৈর্ঘ্য প্রায় 120 কিলোমিটার এবং বর্ষাকালে এর প্রস্থ প্রায় 8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। পদ্মা নদী তার বিশালতা, প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীমাতৃক বাংলার অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য পরিচিত। পদ্মা নদী রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া ও মুন্সিগঞ্জ সহ সর্বমোট 10টি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি মানিকগঞ্জ জেলার কাছে যমুনা ও মেঘনা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। পদ্মার পলিমাটি বাংলাদেশের কৃষি অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদী থেকে আসা পলি জমিগুলোকে উর্বর করে তোলে, যা ধান, পাট এবং অন্যান্য ফসল উৎপাদনে সহায়তা করে। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম মাছ উৎপাদনকারী নদী। পদ্মার রুপালি ইলিশ শুধু দেশে নয়, বিশ্বের অন্যান্য দেশের চাহিদা শীর্ষে রয়েছে। পদ্মার ইলিশের স্বাদ ও গন্ধ বিশ্বের প্রতিটি মানুষকে মুগ্ধ করে তোলে। poddar ilish দেশের মানুষের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হয়, যা বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম উৎস। ইলিশ ছাড়াও এখানে রুই, কাতলা, কার্প ইত্যাদি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা দেশের মৎস্য শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি নদীর বিস্তৃত পাড়, হাওর বাওর এবং জলাভূমির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও নান্দনিক করে তুলেছে। এটি নদীর তীরবর্তী এলাকার জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি, উদ্ভিদ এবং জলজ প্রাণী বাস করে। পদ্মা নদী শুধু তার বৈশিষ্ট্যের জন্যই নয়, তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত।
পদ্মা নদীর সৌন্দর্য যেন এক চিরন্তন কবিতার মূর্ত প্রতীক। বাংলার বুক চিরে প্রবাহিত এই নদীর জলে মিশে আছে হাজারো জীবনের গল্প, অনুভূতির জোয়ার। পদ্মা যখন বহমান, তার ঢেউয়ের ছন্দে বাংলার প্রকৃতি ও গ্রামীণ জীবনের সৌন্দর্য যেন নতুন করে বেঁচে ওঠে। পদ্মা জলরাশি এক গভীর নীলিমার প্রতিচ্ছবি। বর্ষাকালে যখন পদ্মা তার পূর্ণ যৌবনে, তখন তার বিস্তৃতি এক বিশাল সমুদ্রের মতো। গাংচিলের ডানায় ভেসে বেড়ায় পদ্মার বুকে ভোরের আলো, যেন জীবনানন্দ দাশের কবিতার সেই চিরন্তন পঙ্ক্তি। আবার আসিব আমি বাংলার নদী মাঠক্ষেত ভালোবেসে। পদ্মা সেই বাংলার প্রতীক যা ফিরে আসে প্রতিদিন নতুন রূপ নিয়ে। পদ্মার তীরে দাঁড়িয়ে দেখা সূর্যাস্ত যেন এক মোহনীয় দৃশ্যপট। সূর্যের লাল আভা যখন পানিতে প্রতিফলিত হয়, তখন পদ্মা যেন রূপকথার কোনো কল্পনার রাজ্যে পরিণত হয়। এ ঢেউয়ের শব্দে মিশে থাকে প্রকৃতির এক নীরব সঙ্গীত, ঠিক যেন জসীমউদ্দীনের সেই কাব্যিক বর্ণনা। পদ্মার ঢেউরে মনে পড়ে যায়, কোথায় সেই গ্রাম, কোথায় সেই ছায়। পদ্মার তীরে গড়ে ওঠা গ্রাম বাংলার জীবন যেন এক চিরন্তন চিত্রকল্প। ধানক্ষেতের সবুজ গালিচা, তালগাছের ছায়া আর নদীর পাড়ে জেলেদের সুরময় গান, সবকিছু মিলে পদ্মার সৌন্দর্য হয়ে ওঠে আরও বেশি জীবন্ত। নদীর বুকে ভেসে থাকা নৌকাগুলো যেন গ্রামীণ জীবনের চলমানতার প্রতীক। বসন্তের হালকা মৃদু বাতাসে পদ্মার জল যেন মুক্তার মতো ঝকঝক করে। বর্ষাকালে বৃষ্টির ছোঁয়ায় পদ্মা আরও তরুণ হয়ে ওঠে। তার জল ছুঁয়ে যায় গ্রাম বাংলার প্রতিটি কোণ। তার সঙ্গে তাল মিলিয়ে যেন বাংলার প্রতিটি কবি লিখে গেছেন তাদের অমর পঙ্ক্তি। পদ্মা নদী বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পদ্মা নদী দেশের অভ্যন্তরীণ নৌ পরিবহনের অন্যতম প্রধান পথ। নদী দিয়ে সহজে এবং কম খরচে পণ্য পরিবহন করা সম্ভব হয়। কৃষিজ পণ্য, জ্বালানি এবং নির্মাণ সামগ্রী এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে পরিবহনে এই নদীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্তমানে পদ্মা নদীর উপর দেশের সবচেয়ে দীর্ঘতম সেতু পদ্মা সেতু নির্মাণের ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল সরাসরি সড়ক ও রেল যোগাযোগের মাধ্যমে রাজধানী এবং উত্তরাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। এই সেতু দেশের অভ্যন্তরীণ বাণিজ্য বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্যের দ্বার উন্মোচন করেছে। এই সেতুর মাধ্যমে দেশের ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং শিল্প খাতের বিকাশ ঘটে চলেছে। এছাড়াও পদ্মা নদী থেকে বালি এবং অন্যান্য খনিজ পদার্থ উত্তোলন দেশের নির্মাণ শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই উপকরণগুলো সেতু, রাস্তাঘাট এবং ভবন নির্মাণে ব্যবহৃত হয়। পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ সহজ হয়েছে। এটি ট্রান্স এশিয়ান হাইওয়ে এবং রেলওয়ের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের প্রবেশাধিকার বাড়িয়েছে।
পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী, যা দেশের মানুষ ও প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু অর্থনৈতিক ক্ষেত্রে নয়, বরং পরিবেশ, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রার সঙ্গে গভীরভাবে জড়িত। পদ্মা নদী অভ্যন্তরীণ নৌ পরিবহনের জন্য এক গুরুত্বপূর্ণ পথ। এর মাধ্যমে পণ্য পরিবহন সহজ ও কম খরচে সম্ভব হয়। পদ্মা সেতু নির্মাণের পর এই নদী দেশের উত্তর দক্ষিণ অঞ্চলের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপন করেছে। পদ্মা নদী দেশের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটি ভূগর্ভস্থ পানির স্তর রক্ষা করতে ভূমিকা রাখে। নদীর পাড়ে থাকা সবুজ বনায়ন এবং জলাভূমি জীববৈচিত্র্যকে সংরক্ষণে সহায়তা করে। পদ্মা নদী বাংলা সাহিত্য, সঙ্গীত এবং শিল্পকলার অনুপ্রেরণার উৎস। এই নদীকে ঘিরে গড়ে উঠেছে গ্রামীণ জীবনধারা, যা বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। নদীর তীরে বসবাসরত মানুষের জীবনযাত্রা পদ্মার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। পদ্মা নদীর সৌন্দর্য এবং নদীর উপর নির্মিত পদ্মা সেতু পর্যটকদের আকৃষ্ট করে। প্রতি বছর হাজার হাজার পর্যটক পদ্মা সেতু ও পদ্মা নদীর সৌন্দর্য অবলোকন করার জন্য ভিড় জমাচ্ছে, যার ফলে দেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পর্যটন থেকে রাজস্ব বৃদ্ধি পাচ্ছে। পদ্মা নদী শুধু একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি বাংলাদেশের হৃদয়ের স্পন্দন। এর পলিমাটি দেশের কৃষিকে সমৃদ্ধ করেছে, এর জলরাশি মানুষকে জীবন জীবিকা দিয়েছে এবং এর সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে আসছে যুগের পর যুগ। পদ্মা সেতু নির্মাণের মাধ্যমে এটি শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটায়নি, বরং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রতীক হয়ে উঠেছে। এর প্রাকৃতিক সম্পদকে সঠিকভাবে সংরক্ষণ ও ব্যবহার করলে পদ্মা নদী বাংলাদেশের উন্নয়নে আরও বিশাল ভূমিকা পালন করতে পারবে। পদ্মা নদী আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। এটি প্রকৃতি এবং মানুষের এক চিরন্তন বন্ধনের প্রতীক। এই ছিল পদ্মা নদী নিয়ে আজকে আমাদের আলোচনা। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।